আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার আর খুব সুন্দর আর খুব সহজভাবে এই কেকটি আপনাদের তৈরি করে ডেকোরেশন করে দেখাবো। এবং এই কেকটি আজকে আমি শুধুমাত্র 1mm একটি নজেল দিয়েই ডেকোরেশন করেছি। আশা করছি আমার আজকের খুবই মজার আর খুব সুন্দর আর সহজভাবে তৈরি করা এই কেক রেসিপি আর এর ডেকোরেশন আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এবং আজকে আমি কিভাবে এই সুন্দর ডেকোরেশন আর এই সহজ ডেকোরেশনটা করেছি তা দেখে নিই। তার জন্য প্রথম আমি কেকটা তৈরি করে নিচ্ছি। শুকনো উপকরণগুলো চেড়ে নিব। এখানে আমি হাফ কাপ ময়দা, এক চিমটি করে লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার, 1 টেবিল চামচ দুধ পাউডার দিয়ে আমি সব একসাথে খুব ভালো করে ছেড়ে নিচ্ছি। ছেড়ে নেওয়ার পরে এই শুকনো উপকরণগুলো একটু ভালো করে একটা স্প্যাচুলার সাহায্যে আলতো করে এভাবে করে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি এখন এক পাশে রেখে দিচ্ছি। এখন একটা শুকনো একটা বোলের মধ্যে আমি স্বাভাবিক তাপমাত্রা থাকা আমি দুটা ডিম নিয়ে তার মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি এবং 2 টেবিল চামচ রান্না তেল দিয়ে আমি একটি বিটারের সাহায্যে একদম লো স্পিডে আমি বিট করে নিব। বিট করতে করতে যখন চিনিটা একদম খুব ভালো করে গলে যাবে এবং একটা হলদেটে ভাব থেকে একটা সাদাটে ভাব চলে আসবে, অর্থাৎ একটু সামান্য একটু ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে, ও পর্যায়ে আমাদের ফেটানো বন্ধ করে দিতে হবে। আমি একদম লো স্পিডে বিট করে নিয়েছি। যখন এরকম অবস্থায় চলে আসবে ওই পর্যায়ে ফেটানো স্টপ করে দিতে হবে। এখন আমি এখানে আস্তে আস্তে করে এই শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বারে দিয়ে এভাবে একদম আস্তে আস্তে করে এই ডিমের যে একটা ফোমি অংশ আছে ওই অংশের মধ্যে এই শুকনো উপকরণগুলো আস্তে আস্তে করে মিশাতে হবে। এমনভাবে মিশাতে হবে যাতে এই ডিমের এই সাদা ফোমি এই ভাবটা বজায় থাকে। এভাবে করে আমি 2 থেকে 3 বারের মধ্যে এই শুকনো উপকরণগুলো এই ডিমের মিশ্রণের মধ্যে মিশিয়ে নিচ্ছি এবং আস্তে আস্তে করে আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ দুধ। দুধ দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর দেখুন এর কনসিস্টেন্সটা এরকম হবে। আমি একটা মোল্ডের মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে রেখে দিয়েছি। এখন এই মোল্ডের মধ্যে এই কেকের ব্যাটারটুকু একদম উপর থেকে ঢেলে নিচ্ছি। উপর থেকে ঢেলে নেওয়ার পরে এর ভেতরে যদি কোনো বাবল থাকে সেটা বের হয়ে যাবে। এখন একটু করে ট্যাপ করে নিচ্ছি। চুলে আমি আগে থেকে একটা হাঁড়ি 10 মিনিটের মতো করে চুলার লো আঁচে বসিয়ে রেখে দিয়েছি। 10 মিনিট পর এখন মাঝে স্ট্যান্ডের মধ্যে আমি কেকের মোলটুকু বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে চুলা আঁচটা একটু সামান্য বাড়িয়ে দিয়ে অপেক্ষা করব 4 মিনিট। 4 মিনিট পর একদম লো আঁচে রেখে আমি অপেক্ষা করব 25 মিনিট। উপরে একটি শিলপাটা দিয়ে দিয়েছি। কেকটা হতে হতে আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা প্লেটের মধ্যে বা একটা থালির মধ্যে আমি বরফ দিয়ে তার উপরে এরকম একটা বাটির মধ্যে আমি 1 কাপে একটু কম, আমি এখানে অথবা হাফ কাপের চেয়ে একটু বেশি আমি হুইপ ক্রিম নিয়েছি। এখন এই হুইপ ক্রিমটাকে আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে একদম লো স্পিডে আমি বিট করতে থাকবো। বিটারের এই স্ট্যান্ড দুইটা আর এই ক্রিমের এই বাটিটা অবশ্যই শুকনো থাকতে হবে এবং থালির উপর আমি যে বরফ দিয়েছি ওই বরফের উপর বসিয়ে করলে ক্রিমটা খুব ভালোভাবে এবং খুব সুন্দর করে স্টিপ হয়ে যায়। এভাবে আমি একদম লো স্পিডে এই ক্রিমটাকে বিট করে নিব। ক্রিমটাকে এভাবে বিট করতে করতে দেখবেন এক সময় এই বিটাটা একদম ভারী ভারী লাগছে এবং দেখা যাচ্ছে এটা উঠালে একটু ভারী মনে হচ্ছে। ওই পর্যায়ে বুঝতে হবে কেকের জন্য এই হুইপ ক্রিমটা আমাদের তৈরি হয়ে গেছে, অর্থাৎ কেকের জন্য ক্রিম তৈরি করা হয়ে গেছে। দেখুন, এটা আপনারা তুললে বুঝতে পারবেন যে একটু ভারী ভারী লাগছে, তাহলে বুঝতে পারবেন এই কেকটা রেডি হয়ে গেছে। এখন বিটার স্ট্যান্ড দুইটা আমি আলাদা করে নিব এবং আপনারা যদি এখানে কোনো কালার ইউজ করতে চান সেক্ষেত্রে বিট করার পরে এখান থেকে কিছুটা পরিমাণ ক্রিম আলাদা করে নিয়ে নিতে হবে। আলাদা করে নিয়ে এখানে আপনারা যেরকম পছন্দের কালার মিক্স করতে চান ওইরকম কালার দিয়ে মিশিয়ে নেবেন। আমি 1 থেকে 2 ফুটার মতো এখানে ইয়েলো কালার আর রেড ফুড কালারটা দিয়ে দিচ্ছি। এখানে আমি জেল কালারটা ইউজ করছি। কেকের মধ্যে অবশ্যই জেল কালার ইউজ করতে হবে। আর এভাবে ক্রিমের মধ্যে কালার দিয়ে তাড়াহুড়া করে মিশানো যাবে না, একদম আলতো করে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে এই কালারটা ক্রিমের মধ্যে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই ক্রিমগুলোকে ঢেকে ফ্রিজে রেখে দিতে হবে যাতে আর একটু ভালো করে সেট হয়। আমি 15 মিনিটের মতো করে ফ্রিজে রেখে দিচ্ছি, তবে অবশ্যই এটাকে ঢেকে রেখে দিতে হবে। ক্রিমের মধ্যে যা যেরকম পছন্দের কালার দিতে চাই সেরকম পছন্দের কালার মিক্স করে নিলে হয়ে যাবে। এখন এগুলোকে একটু ফ্রিজে রেখে দিতে হবে সেট হওয়ার জন্য। আমি ফ্রিজে রেখে দিচ্ছি। ক্রিম তৈরি করতে করতে এদিকে আমাদের কেকটা রেডি হয়ে গেছে। আমি 25 মিনিট পর চেক করছি আমাদের এই কেকটা। আমি একটা কাঠি ঢুকিয়ে চেক করছি কেকটা হয়েছে কিনা। যদি দেখেন কাঠিটা ক্লিন বের হয়েছে তাহলে বুঝবেন আপনাদের কেকটা রেডি। এখন আমি এই কেকটাকে এখানে হাঁড়ির মধ্যে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাটা বন্ধ করে আরও 4 মিনিটের মতো করে রেখে দিয়েছি। এখন এই কেকটাকে আমি মোল্ড থেকে বের করে সাইডের যে ব্রাউন কালার অংশ আছে এই অংশটুকু আপনারা গোল কোনো একটা কিছু সাহায্যে বা বসিয়ে এভাবে একটা ছুরির সাহায্যে সাইডের অংশটুকু এভাবে কেটে নিতে পারেন। আপনারা চাইলে এই টেকনিকটা ফলো করে নিতে পারেন। এতে সাইডে যে ব্রাউন কালার থাকে ওভাবে এগুলো আপনারা এভাবে খুব সহজে কেটে নিতে পারেন। এখন আমি এই কেকটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা বোর্ডের মধ্যে আমি কিছুটা পরিমাণ হুইপ ক্রিম দিয়ে তারপর কেকের একটা অংশ বসিয়ে তারপরে আমি মিল্ক সিরাপ ব্রাশ করে দিচ্ছি। মিল্ক সিরাপ ব্রাশ করে দেওয়ার পরে তার উপরে আমি হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। হুইপ ক্রিম দিয়ে তারপরে কেকের আরেকটা লেয়ার বসিয়ে তারপর আবার সুগার সিরাপ দিয়ে, আপনারা চাইলে এখানে সুগার সিরাপও দিতে পারেন, আবার মিল্ক সিরাপও দিতে পারেন। আমি এখানে মিল্ক সিরাপ দিচ্ছি। মিল্ক সিরাপ দেওয়ার পরে আবারও হুইপ ক্রিম দিয়ে আমি প্রথমে হুইপ ক্রিম দিয়ে অল্প একটু করে হুইপ ক্রিম দিয়ে এই কেকের উপরে চারপাশে লাগিয়ে আমি ফ্রিজে একটু সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। সেট হওয়ার জন্য আপনারা 15 থেকে 30 মিনিটের মতো করে রেখে দিলে হবে। 15 মিনিট, আমি 15 মিনিটের মতো এটাকে একটু ফ্রিজে রেখে দিচ্ছি। 15 মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন একটা পাইপিং ব্যাগের মধ্যে আমি ক্রিম নিয়ে তার মধ্যে 1mm nozzle দিয়ে আমি একটা এই কেকের উপর একদম চারপাশে আমি একদম একদম হুইপ ক্রিমের লেয়ার দিয়ে একদম খুব ভালো করে ফিনিশিং নিয়ে আসব। আমি আজকে এই কেকের পুরো কাজটা এই 1mm nozzle, এ শুধুমাত্র একটা নজেল দিয়ে করব। এখন এই কেকের চারপাশে আমি ক্রিম লাগিয়ে কেকের মধ্যে আমি একটা স্মুথ একটা ফিনিশিং নিয়ে আসব। যখন কেকটা খুব ভালো করে ফিনিশিং করে নেওয়া হয়ে যাবে, ওপর যে আমি আবার ওই কেকটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। তবে তার আগে আমি আপনাদের একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি। যদি আপনারা কেকের মধ্যে আপনার পছন্দের কালার দিতে চান, সেক্ষেত্রে কালারটা আপনারা কেকের মধ্যে মিক্স না করে এভাবে একটা কেক নাইফের মধ্যে ক্রিমের মধ্যে অল্প কিছুটা পরিমাণ কালার দিয়ে এবং সেই নাইফের সাহায্যে এভাবে কেকের চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এই কালারটা কেকের মধ্যে দিয়ে দিতে পারেন। এতে কেকটা দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন, আমি কেকের মধ্যে কিন্তু আলাদা করে এক্সট্রা বেশি করে কোনো কালার ইউজ করিনি, জাস্ট নাইফের মধ্যে আমি কালার দিয়ে এই নাইফটা কেকের চারপাশে একটু স্মুথভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি। এতে এই কেকের কালারটা অনেক সুন্দর এসেছে। আমি এরপরে কেকটাকে আরও 15 মিনিট অথবা আধা ঘন্টার মতো আমি ফ্রিজে রেখে দিয়েছি আর একটু সেট হওয়ার জন্য। তারপর বের করে এই 1mm নজেলের সাহায্যে আমি এর আগে যখন ক্রিমটা তৈরি করেছি, তখন তার মধ্যে যে আমি কালার দিয়ে রেখে দিয়েছি ক্রিমটুকু, সেটা পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে এভাবে খুব সহজ এবং খুব সুন্দর এই ডিজাইনটা করে নিচ্ছি। শুধুমাত্র 1mm nozzle দিয়ে খুব সহজ এবং খুব সুন্দর এর ডেকোরেশনটা আপনারা এভাবে করে নিতে পারেন। এর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আমি এভাবে করে ডিজাইনটা করে নিয়েছি। করে নেওয়ার পরে এর উপরে কিছুটা সুগার বল ছড়িয়ে দিচ্ছি, এতে কেকের লুকটা আরও অনেক বেশি ভালো লাগে। তারপর ক্রিমের মধ্যে কিছুটা পরিমাণ আমি গ্রিন ফুড কালারটা মিশিয়ে একটা
একটা করে পাতা দিয়ে দিচ্ছি। কেকটা যখন পুরোপুরি ডেকোরেশন করে নেওয়া হয়ে যাবে তারপরে এটাকে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। বাস তৈরি হয়ে গেছে আমার আজকের খুবই সহজভাবে তৈরি করা এই খুব সহজ কেকের ডিজাইন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে, সাথে কেকের রেসিপিটিও আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।